দেখতে পাচ্ছেন আমি আজকে কারখানে এসেছি রাত আজকে অনেক হয়েছে দেখতে পাচ্ছেন কোয়ালিটি অনেক সুন্দর অনেক বড় বড় বাজার দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি অনেক বড় বড় খুব আর খেতেও খুব সুস্বাদু অনেক বড় বড় বাদাম সো এটা আজকে সব থেকে ভালো বাদাম আসছে আমার দেখার মতো দেখতে পাচ্ছেন দেখুন আগুনে রোল পিসিকা উঠতেছে এটাই হচ্ছে কষ্ট কষ্ট করে আপনাদের জন্য খাবার বানায় তো আমি আপনাদেরকে দেখাই delta heat ho se Yep. Shh 没事儿